আজকে হচ্ছে আমার ছোট পুজলির জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে কি কি আয়োজন করলাম সব থাকছে এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আসলে এইটি হচ্ছে আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য। তো ছোট সদস্য যেহেতু একটু তো আয়োজন করতে হয়, তো বাইরের লোককে কাউকে বলছি না, আমরা নিজেরাই নিজেরাই আর কি 1 কেজি দুধ দিয়ে অল্প একটু পরিমাণ পায়েস রান্না করব। বেশি আয়োজন করতেছি না, এমনি আমরা নিজেরা বাড়ির লোক খাবো আর কি। তো এই তো আমার ছোটো যা সব কিছু কাটিয়ে দিচ্ছে, আর আমি পায়েস রান্না করতেছি। আমার পায়েস রান্না হয়ে গেছে। আর এখন এই যে ফ্রিজে অল্প একটু গরুর মাংস ছিল, তাও বের করে নিছি আসলে বিরিয়ানি রান্না করার জন্য। তো ছোট ছোট করে কেটে নেছে। আর এই যে আমার পায়েস আমি বেড়ে নিলাম প্লেটে প্লেটে করে আর কি। আর এখন এই তো মাংস রান্না করে নেবো বিরিয়ানির জন্য আর কি। এখন কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর বিরিয়ানিতে বেশি করে পেঁয়াজ কুচি না দিলে কিন্তু বেশি ভালো লাগে না। আর পেঁয়াজগুলো আমি বাদামি কালার করে ভেজে নেব। এই তো বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে বাটা মশলা দিয়ে দেবো। এর ভিতর হচ্ছে গরম মশলা বাটা, আদা বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে বাদাম বাটা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, সব কিছু আর কি দিয়ে এই তো ভালো করে মিক্স করে এখন যে একটু কষিয়ে নিচ্ছি। এখন লবণ দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে একটু নেড়ে চেড়ে ভালো মতো একটু এঁটে যাচ্ছিলো, একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো মতো কষানো হয়ে যায়। তারপরে এই যে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম যাতে একটু ঝাল ঝাল লাগে। টক দই পাইনি, এই জন্য গুঁড়া দুধ দিয়ে আর একটু লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে এই তো মানে মশলাটা কষিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এইভাবেই তো মাংসগুলো রান্না করে নিচ্ছি। এখন একটু সসও দিয়ে দিলাম। আর বিরিয়ানিতে কিন্তু অনেক প্রকার মশলা লাগে আসলেই, না হলে বিরিয়ানির টেস্ট হয় না। তো এখন এই তো মাংস প্রায় রান্না হয়ে গেছে। আর এখানে 2 কেজি পরিমাণ মানে চাউল নিয়ে নিছি। তো এখন এই যে দেখেন আমার মাংসটার কালারটাও কত সুন্দর আসছে। এখন মাংসটা নামায় নিলাম। এখন এই যে বড় একটা হাঁড়ি দিয়ে দিলাম চুলাইতে, এই হাঁড়িতেই রান্না করবো যেহেতু 2 কেজি চাউল। এখন সয়াবিন তেল দিয়ে এই তো চাউলগুলো দিয়ে ভাজি করে নেব। আর বিরিয়ানি রান্নার জন্য চাউল যত ভাজা যায় বিরিয়ানি কিন্তু তত বেশি টেস্ট হয়। তো আমরা এইভাবে রান্না করি। আর এই যে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, মানে দুধ গুলিয়ে রাখছিলাম, দিয়ে এই তো সেই রান্না করা মাংস দিয়ে সুন্দরভাবে আর কি মিশিয়ে নিচ্ছি। আর ভালো মতো না মিশালে আবার এক জায়গায় সাদা থাকবে। তারপরে এই যে গরম পানি দিয়ে দিলাম, দিয়ে এখন রান্না করে নেব বিরিয়ানি। কিছু কাঁচা মরিচও দিয়ে দিলাম, এরপরে আলু বকরা দিয়ে দিলাম কিছু। তারপরে এই যে বিরিয়ানির মশলা যা বাকি ছিল সবটুকু দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে এই তো ঢাকনা দিয়ে ঢাকে রান্না করে নেব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখি আমার বিরিয়ানিটা প্রায় হয়ে এসেছে। তো একটু নামিয়ে, মানে নামিয়ে নেওয়ার আগে ঘি দিয়ে দিলাম। আর ঘি দিলে বিরিয়ানির মানে টেস্টটা আরও ডাবল হয়ে যায়। তো এখন সুন্দরভাবে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। দেখেন আমার বিরিয়ানির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আমার বিরিয়ানি রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার ছোটো পুজলি, তো সে কেক কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে, মানে সে কেক দেখেই কাটার জন্য আগে ব্যস্ত। আসলে আমাদের কোনো পরিকল্পনাই ছিল না যে আমরা হচ্ছে জন্মদিন পালন করব। তো হঠাৎ করেই তো এই কেকটা অর্ডার করা, কেকটা একদম মানে অতি তাড়াতাড়ি বানায় দেয়, একদম নরম ছিল, কেক কাটাই যাচ্ছিল না। পরে তো আমার শাশুড়ি আম্মু কাটিয়ে তার গালে দিল।
আর এই যে সেই পূজলির জন্মদিনের পায়েস তো আমরা সবাই খাই, এখান থেকে সাফ করে দিই। সবাই আমার পূজলির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে অনেকদিন বাঁচিয়ে রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।